স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এলাকায় নারী শিক্ষার্থীকে ইভটিজিংয়ের অভিযোগে রণক্ষেত্রে পরিণত হয়েছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কেন্দ্র করে শিক্ষার্থী ও স্থানীয় দোকানিদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার 25শে নভেম্বর সন্ধ্যায় মুহূর্তেই পুরো এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, ক্যাম্পাসে এক নারী শিক্ষার্থীকে ইভটিজিং করার অভিযোগ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক দোকানিকে মারধর করে। এই ঘটনার পর বাজার এলাকার দোকানিরা ক্ষুব্ধ হয়ে ওঠে। মীরা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে। এতে মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জাবি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির নেতারা জানিয়েছেন, শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে উত্তেজনা বাড়তে ধাওয়া পাল্টা ধাওয়া অব্যাহত রয়েছে। এ বিষয়ে কোতোয়ালি থানার ওসি খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গেছেন। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন হয়েছে। এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে।